একটি হাসি খুশি পরিবার ছিল, আর সেই পরিবারের মধ্যে সুবর্ণা ও সুচিত্রা নামে দুইজন মেয়ে ছিল। সুবর্ণা দেখতে অনেক কালো ও কুৎসিত ছিল। ছোট থেকে এমনভাবেই তার জন্ম হয়েছিল। আর সুচিত্রা ছিল অনেক সুন্দরী ও গুণবতী। কিন্তু সুবর্ণা অনেক ভালো মনের মেয়ে ছিল আর সুচিত্রা অনেক অহংকারী মেয়ে ছিল। সুবর্ণা সব সময় সুচিত্রাকে অনেক অপমান করত। কিরে, তুই আমার নেল পালিশ হাতে নিয়েছিস কেন? তাড়াতাড়ি করে এখান থেকে হাত ওঠা আর আমার নেল পালিশ ফেরত দে। তুই এই নেল পালিশ দিয়ে কি করবি? তোর তো সেজেগুজে কোনো লাভ নেই, তুই তো সব সময় কালোই থাকবি, তবে কখনোই কেউ পছন্দ করবে না তোকে। আচ্ছা, এই নে তোর নেল পালিশ, আমি আর কখনোই তোর নেল পালিশে হাত দিব না। আজ তুই এত সুন্দর বলে আমার সাথে এত খারাপ ব্যবহার করছিস, কিন্তু দেখবি এর ফল ঠিকই একদিন পাবি। একদিন তাদের বাবা সুবর্ণার জন্য একটা সুন্দর জামা কিনে আনে, আর তখন সেই জামাটি সুবর্ণাকে ডেকে বলে,
এই যে মা, তুই নে, তোর জন্য আমি এই জিনিসটা অনেক পছন্দ করে এনেছি। দেখ, জামাটি তোর অনেক পছন্দ হবে।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি আমার জন্য অনেক সুন্দর একটা জামা নিয়ে এসেছো। তারপর সুপর্ণা সেই জামাটি নিয়ে তার রুমে আসে আর তারপর সেই জামাটি সুচিত্রাকে দেখায়। তখনই সুচিত্রা জামাটি কেড়ে নেয় আর বলে, দেখ এই জামাটি কত সুন্দর, আর এই জামাটি তোর সাথে মানাবে না, তুই বরং এটা আমাকে দিয়ে দে, তোর এটা প্রয়োজন নেই। এটা আমি পরলে আমার অনেক অনেক সুন্দর মানাবে, আমি পরলে আমাকে একেবারে রাজকুমারীদের মতো লাগবে, আর তুই পরলে তোকে একেবারে খ্যাত দেখাবে। তুই তো দেখতেই অনেকটা বাজে, ভালো তোকে এর চেয়ে ভালো হবে আমাকে দিয়ে দে। দেখ, তুই এই আমার জিনিসটা নিতে পারিস না, বাবা আমার জন্য এটা অনেক পছন্দ করে নিয়ে এসেছে, এটার ওপর শুধু আমার হক রয়েছে, তুই এটা নিবি না একদম, তাহলে কিন্তু মাকে বলে দেব। মাকে বলে দিলি তো দে, সমস্যা কি? তাতে আমার কিছুই যায় আসে না, আমি শুধু একাই জামাটি পরবো, এর ওপর তুই শুধু কোনো অধিকার দেখাতে আসিস না। যা, তোর মন চাইলে তুই মাকে গিয়ে বলে দে, দেখি আমার কি করতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাকে গিয়ে বলছি, তারপর দেখবি যে তোকে মা কি করে বকা দেয়। তারপর সুপর্ণা তার মাকে গিয়ে এগুলো বলে দেয়, আর বলে দেওয়ার সাথে সাথে সুপর্ণার মা সুচিত্রাকে ডেকে আনে আর বলে, কি হয়েছে তোমাদের? হ্যাঁ, তোমরা এত ঝগড়াঝাটি করছো কেন? আর এই জামাটি তো সুপর্ণার জন্য, সুপর্ণার বাবা এনেছে, তাহলে তুই কেন নিলি? তোকেও তো অনেক সময় অনেক কিছু এনে দেয় তোর বাবা। তোরা দুই বোন কি কখনোই ঝগড়া থামাতে পারবি না? সুচিত্রা, এই জামাটি সুপর্ণাকে দিয়ে দে।
না মা, আমার এই জামাটি অনেক পছন্দ হয়েছে, এই জামাটি আমি কখনোই তাকে দিব না। আর সে যে কালো, তাতে এই জামাটা পরলে মানাবে না, তাই আমি এই জামা নিয়ে এসেছি। এই জামাটি আমার সাথে অনেক মানাবে, এই জামা আমিই পরব। দেখ সুচিত্রা, তুই সুপর্ণার এক বছরের ছোট, আর তুই ছোট হলে বড় বোনের সাথে এমন কাজ করিস তা কিন্তু একদম ঠিক না। বড় বোনের সব সময় সম্মান দিয়ে কথা বলবি আর সম্মান দিয়ে তার সাথে চলবি। আচ্ছা মা শোনো, আজ আবার একটু বাইরে যেতে হবে, বান্ধবীদের সাথে একটা পার্টি আছে, সেখানে গিয়ে আমার এনজয় করতে হবে। আমি এখন তাহলে যাচ্ছি। এই বলে সুচিত্রা সেখান থেকে বেরিয়ে যায়। আর তারপর তাদের মা সুপর্ণাকে বলে, শোন মা সুবর্ণা, তুই তোর ছোট বোনের কথায় কোনো মন খারাপ করিস না। তোর ছোট বোন অনেক অবুঝ, তাই সে এমন ব্যবহার করে তোর সাথে। দেখবি একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে। আর শোন, কালকে তোকে দেখতে আসবে, আর তাই তুই একটু সেজে গুজে থাকবি। আচ্ছা ঠিক আছে মা, কালকে আমি ভালো করে সেজে গুজে থাকবো। আমি এভাবে সাজবো সবাই যেন আমাকে দেখে পছন্দ করে। তার পরের দিন তাদের বাড়িতে মেহমান চলে আসে। ছেলের বাবা, ছেলের মা এবং ছেলে নিজেই দেখতে আসে। যখন ছেলে পক্ষরা তাদের সাথে কথা বলতে থাকে তখন এইসব ভেতর থেকে সুচিত্রা দেখছিল। আর সুচিত্রা মনে মনে ভাবছিল, এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে ছেলেটি অনেক স্মার্ট আর তার পরিবারও মনে হচ্ছে অনেক ধনী। আমি এক কাজ করি, আমি তাদের সামনে চলে যাই, তার আগে আমি একটু সেজে গুজে নিই। এই ধনী পরিবারে আমার বিয়ে হলে আমি অনেক শান্তিতে থাকতে পারবো। তারপর সুচিত্রা কোনো কিছুই না ভেবে মেকআপ করা শুরু করে এবং সুন্দর করে মেকআপ করে। তারপর ছেলেপক্ষদের সামনে চলে চলে যায়। তখন ছেলেপক্ষর মা বলে, আপনি তো বলেছিলেন যে আপনার দ্বিতীয় কোনো মেয়ে নেই, তাহলে এই মেয়েটিকে? আপনার এই মেয়ে যে পরিমাণ কালো, এই মেয়েকে আমার ছেলের বউ করে কখনোই নিব না। আমার ছেলের জন্য অনেক সুন্দর বউ দেখে নিব। আর যদি আপনার এই ছোট মেয়েকে দেন তাহলেই বউ বানাবো আমার ছেলের। বলুন আপনি কি চান, আপনি রাজি? আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আমার এই ছোট মেয়েকে দিয়েই আপনার ছেলের বউ করে নিন, এটাই আমার কোনো আপত্তি নেই। আচ্ছা তাহলে এই কথাই রইলো, আমরা তাহলে এখন চলে যাই, আর তারপর আমরা বাড়ি গিয়ে দিন তারিখ ঠিক করে আপনাদের জানাবো। তারপর যখন ছেলে পক্ষরা বাড়ি থেকে চলে যায় তখন সুপর্ণার মা সুচিত্রাকে বলে, কিরে সুচিত্রা, তোকে এত করে বারণ করার পরও তুই শুনলি না আমার কথা? তুই তোর বোনের জীবনটাকে কেন নষ্ট করে দিতে চাইলি? তুই এমন কেন? আমার ছেলেদের দেখে অনেক পছন্দ হয়েছে, আর তাছাড়া ছেলে পক্ষের লোক অনেক ধনী পরিবারের, আর তাই আমি চাই যে আমি সেই বাড়িতে যাব। সুপর্ণা যদি সেই বাড়িতে যায় তাহলে সে বাড়িতে ভালোই থাকতে পারবে না। যে পরিমাণ কালো তাকে কেউ পছন্দ করবে না, সবাই তাকে ঘৃণা করবে, তার থেকে এটাই ভালো। তখন এই সব কথাগুলো সুপর্ণা শুনে অনেক কষ্ট পায় আর সে কান্না করে সেখান থেকে চলে যায়। আর তারপর সুপর্ণা তাদের গ্রামের পুরানো কুয়ার কাছে গিয়ে বসে থাকে। আজ আমার কপালটা কত খারাপ, আমি যদি সুন্দর থাকতাম তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। আমাকে সব সময় অনেক অপমানিত হতে হয়, আর কতদিন আমি এভাবে চলবো? আমার এখন কোনো কিছুই ভালো লাগে না। তখন সুপর্ণার কথাগুলো কুয়ার ভেতরে থাকা এক পরী শুনতে পায়, আর তখন সেই পরীটা মনে মনে ভাবে, কে কে আমার বাসার পাশে এসে কান্না করছে? গিয়ে একটু দেখি তো কে এমনভাবে কান্না করছে। তখন সেই পরীটা সেখান থেকে সুপর্ণার সামনে আসে, আর তারপর সুপর্ণাকে সেই পরীটা বলে, কি হলো মেয়ে, তুমি এখানে বসে এভাবে কান্না করছো কেন? তোমাকে দেখে এত দুঃখী মনে হচ্ছে। আচ্ছা বলো, তোমার মন ভালো করার জন্য আমি কি করতে পারি? জানেন পরি, আমার পরিবারের সবাই অনেক সুন্দর, কিন্তু আমি অনেক কালো, আর তাই সবাই আমাকে ঘৃণা করে। আমার পরিবারে কেউ আমাকে পছন্দ করে না, এজন্য আমার কোনো কিছুই ভালো লাগে না, তাই আমি এইভাবে কান্না করছি। আচ্ছা থামো, কান্না করো না। তুমি কান্না করলে তোমার মন কি ঠিক হয়ে যাবে? আমি তোমার মন ভালো করার জন্য কিছু একটা কাজ করছি, তুমি এখন তাহলে আমার এই কাজটা করে দাও, তার বিনিময়ে আমি তোমাকে এখানে পুরস্কৃত করব। আচ্ছা ঠিক আছে, বলেন আমি আপনার কি কাজ করে দেব? আমার উপহারের কোনো প্রয়োজন নেই, আমি আপনার সাহায্য করতে পারলেই খুশি। আমাকে তুমি একটু পানি এনে দিতে পারবে? তোমার শুধু এটাই কাজ। আমার অনেক তেষ্টা পেয়েছে, তাই আমার অনেক পানি খেতে ইচ্ছা করছে। আচ্ছা ঠিক আছে পরি, আমি এখনই গিয়ে আপনার জন্য পানি নিয়ে আসছি। আপনি এখানেই দাঁড়ান, আমি তাড়াতাড়ি ফিরে আসব। তারপর সুপর্ণা তাড়াতাড়ি করে হেঁটে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে পানি নিয়ে আসে আর তারপর সেই পরীকে দেয় আর বলে, এই নিন পরী, আপনার জন্য পানি নিয়ে এসেছি, এবার এই পানিটা আপনি পান করেন, তাহলে আপনার তেষ্টা মিটে যাবে। তখন সেই পরীটি হাসতে হাসতে বলে, সুপর্ণা, আমি তো তোমাকে পরীক্ষা করার জন্য এইসব বলেছিলাম, আমি দেখলাম তোমার মন কেমন। আচ্ছা তাহলে এখন তোমাকে আমি উপহার দিচ্ছি, আজ থেকে তোমাকে আর কেউ কালো বলতে পারবে না। তখনই পরী জাদু করে সুপর্ণাকে সুন্দর করে দেয়। সুপর্ণা দেখতে অনেক সুন্দরী হয়ে যায়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ পরী, আমাকে দেখতে সত্যিই অনেক সুন্দর লাগছে। আমার গায়ের রং এখন অনেক সাদা ধবধবে হয়ে গেছে। আমি যে আপনাকে কিভাবে ধন্যবাদ দেব তা আমি বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই সুপর্ণা, আমি তোমার উপকার করতে পেরেছি তাই আমিও অনেক খুশি। তুমি যাও, এবার গিয়ে নিজের জীবন সুন্দর করে সাজাও। তখন সুপর্ণা অনেক খুশি হয় আর তার খুশি মনে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে দাও, আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তো নতুন গল্প পেতে আমাদেরই পাশে থেকো। আল্লাহ হাফেজ। অনেক দিন আগের কথা, এক গ্রামের মধ্যে একটি অসহায় পরিবার বাস করত। সেই পরিবারের মধ্যে লিজা নামের একটি ছোট্ট মেয়ে তার মায়ের সাথেই থাকতো। একদিন লিজার মা লিজাকে বলল, মা লিজা, তাড়াতাড়ি করে এদিকে আয়, দুটো কাজ বাকি আছে, আমার হাতে একটু কাজ আছে, তুই আমাকে একটু সাহায্য কর মা। আমি এখন একটু বাগানে গিয়ে আমার মরিচ গাছগুলো দেখাশোনা করে আসি, আর তুই এক কাজ কর, এখানে ঘর পরিষ্কার কর। আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি বাগানে গিয়ে মরিচ গাছগুলোর দেখাশোনা করো, আমি ঘর পরিষ্কার করছি। তারপর লিজার মা বাগানে যায় আর তারপর বাগানে গিয়ে ভালোভাবে গাছের মধ্যে পানি দিতে থাকে। এভাবে সারাদিন লিজার মা অনেক পরিশ্রম করে। আজ যদি লিজার বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো আমাদের এই দুঃখের সংসারটা থাকতো না, আমার হয়তো অনেক সুখে দিন কাটাতে পারতাম। এখন যদি এই মরিচ গাছগুলো ভালো করতে হয় তাহলে আমার মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করাবো মরিচ বিক্রি করে। তারপর লিজার মা বাড়িতে চলে আসে। মা, তুমি এসেছো? আমি তোমাকে একটা কথা বলতে চাই মা। সেই কবে থেকে আমি স্কুলে ভর্তি হতে চাচ্ছি কিন্তু পারছি না। তুমি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও না গো মা। আমি স্কুলে গিয়ে পড়ালেখা করতে চাই। আমাদের পাশের বাড়ির একটা মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, তুমি আমাকে ভর্তি করিয়ে দাও মা। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কয়েকটা দিন অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি করে তোমার জন্য টাকা জোগাড় করে নিয়ে আসব। আমাদের মরিচ গাছগুলো একটু ভালো হলে মরিচ বিক্রি করে তারপর তোমাকে স্কুলে ভর্তি করাবো।
আচ্ছা ঠিক আছে মা, কিন্তু আমাকে এখন স্কুলে যদি ভর্তি করিয়ে দিতে তাহলে অনেক ভালো হতো। এখন তো নতুন বছর, নতুন করে শুরু থেকে আমি সব কিছুই শিখতাম। আর কয়েকদিন পরে যদি ভর্তি হই তাহলে তো আমি কোনো কিছুই বুঝতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তাহলে চল আজকে তোকে আমি স্কুলে ভর্তি করিয়ে আসি। ঘরে কিছু জমানো টাকা আছে, সেগুলো দিয়ে তোকে স্কুলে ভর্তি করিয়ে আসবো। সত্যি বলছো মা? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তাড়াতাড়ি করে আমরা স্কুলে যাই। আমরা স্কুলে গিয়ে তাড়াতাড়ি করে ভর্তি করিয়ে দেবে আমায়। তারপর লিজাকে নিয়ে লিজার মা স্কুলে যায়। স্কুলে যেয়ে লিজার মা ম্যাডামকে বলে, ম্যাডাম আমার মেয়েকে স্কুলে ভর্তি করাতে চাই। আমি স্কুলে ভর্তি করানোর জন্য স্কুলে নিয়ে এসেছি, আপনি আমার মেয়েকে ভর্তি করিয়ে নেন। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আমাদের স্কুলের অনেক নিয়ম কানুন আছে, সেগুলো তোমাকে মেনে চলতে হবে। প্রথমত ভালো করে পড়াশোনা করতে হবে, প্রতিদিন নিয়মিত আসতে হবে স্কুলের মধ্যে। আর যদি তুমি স্কুলের মধ্যে ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমার জন্য সব কিছুই ফ্রি হয়ে যাবে। আর স্কুলের সময় মতো সব কিছু পরিশোধও করতে হবে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার মেয়েকে সব কিছুই দিব। তাহলে এখন আমার মেয়েকে তাড়াতাড়ি করে স্কুলে ভর্তি করিয়ে নেন। তারপর লিজাকে সেই স্কুলে ভর্তি করিয়ে দেয়। আর লিজা স্কুলে ভর্তি করিয়ে দেওয়ার পর প্রতিদিন সে স্কুলে আসা যাওয়া করতে থাকে। একদিন লিজার স্কুলের মধ্যে পড়াশোনা করছিল, তখন লিজার ম্যাম সবাইকে বলে, এই যে বাচ্চারা সকলে শোনো, তোমাদেরকে আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আসলে কিছুদিন পর বার্ষিক পরীক্ষা শুরু হবে, আর তাই তার আগে তোমাদেরকে পরীক্ষার জন্য ফি দিতে হবে। আর যদি ফি দিতে না পারো তাহলে তোমাদেরকে পরীক্ষা দিতে দিব না। সামনের মাসের এক তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এই কথা শোনার পর লিজার মন অনেক খারাপ হয়ে যায়। তারপর লিজা বাড়িতে এসে তার মাকে বলে। তখন লিজার মা লিজাকে বলে, মা লিজা, ঘরে কিছু টাকা ছিল, সেগুলো দিয়ে তোকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি, আর এখন একটা পয়সাও নেই। এখন আমি তোর পরীক্ষার জন্য কোথা থেকে টাকা নিয়ে আসব? মা, সামনের কিছুদিন পরেই আমাদের বার্ষিক পরীক্ষা, আমাকে যে করেই হোক সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তা না হলে আমার নাম স্কুল থেকে কেটে যাবে। তুমি কারো থেকে ঋণ করে আমার জন্য টাকা নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য যেভাবেই হোক টাকা জোগাড় করে নিয়ে আসবো। তুই তাহলে এখন ঘরে থাক, আমি গিয়ে দেখি কোথাও টাকা পাওয়া যায় কি না। তারপর লিজার মা এই কথা বলে সেখান থেকে বেরিয়ে যায়। হাঁটতে হাঁটতে লিজার মা সেখানে এক ধনী মহিলার কাছে যায় আর বলে, আপনি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন? সামনে আমার মেয়ের পরীক্ষা, আর তার জন্য পরীক্ষার ফি দিতে হবে। আমার কাছে একটা পয়সাও নেই যে তাকে দেব। আপনি আমাকে কিছু টাকা ধার দিন, তারপর কিছুদিনের মধ্যেই আপনাকে দিয়ে দেব।
আমি আপনাকে টাকা দিতে পারি, কিন্তু তার আগে আমাকে বলতে হবে যে আমাকে কতদিনের মধ্যে এই টাকা পরিশোধ করে দিবেন।
আমি চেষ্টা করব তাড়াতাড়ি আপনার টাকা পরিশোধ করার জন্য। আমাকে এক মাস সময় দিন, এক মাসের ভেতরে আপনার টাকা পরিশোধ করে দেব। তারপর সেই মহিলাটি লিজার মাকে অনেক টাকা দেয়, আর টাকা দেওয়ার পর লিজার মাকে বলে,
আপনি যদি সময় মতো টাকা পরিশোধ করতে না পারেন তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। এখন যান তাহলে আপনি, তাহলে এখন যান, আপনি আপনার কাজ করেন গিয়ে।
তারপর লিজার মা সেখান থেকে চলে আসে, আর আসার পর লিজার মা লিজাকে সেই টাকাগুলো দেয়, আর তারপর লিজা অনেক খুশি হয়। মা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে এখন ঘুমিয়ে পড়ি আমরা। তখনই দৌড়ে সেখানে এক পরী আসে, আর তারপর সেই পরী এসে তাকে বলে, আমাকে আজকের রাতটুকু থাকার জন্য একটু জায়গা দেন, আমি অনেক বিপদে আছি, আর আমাকে একটা রাক্ষস তাড়া করেছে, যদি আমাকে পেয়ে যায় তাহলে আমাকে মেরেই ফেলবে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি আমাদের বাড়িতেই থাকতে পারেন, আর আপনার যখন ইচ্ছা হয় আপনি তখনই যেতে পারবেন। হ্যাঁ, আপনি আমাদের সাথেই থাকতে পারেন, যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যা দূর না হয় ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সাথেই থাকুন। আপনারা অনেক ভালো মনের মানুষ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আপনাদের সাথেই থাকি। পরের দিন সকালে পরীটা তাদের সবাইকে বলেন, আচ্ছা মনে হচ্ছে আমার এখানে বিপদ কেটে গিয়েছে, তাই আমি এখন ভাবছি যে আমি বাড়িতে চলে যাব। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের কারণে আজ আমি বেঁচে আছি। ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আর মাঝে মাঝে বিপদে পড়লে আমাদের কাছে অবশ্যই আসবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। তোমাদেরকে আমি কাল থেকে লক্ষ্য করছি তোমরা মামে অনেক দুঃখী। আচ্ছা তোমাদের কি হয়েছে বলো তো আমাকে? কি আর বলবো পরি আপনাকে, লিজার বাবা মারা গিয়েছে আজ থেকে অনেক বছর আগে, আর তারপর থেকে আমি অনেক কষ্ট করে সংসার চালাচ্ছি, কিন্তু এখন কিছুদিন ধরে আমাদের সংসারে অনেক খারাপভাবে চলছে। আমি আমাদের বাগানের মরিচ চাষ করেছিলাম, কিন্তু এখনো মরিচগুলো বেশি একটা ভালো হয়নি, আর সেই মরিচগুলো যদি ভালো না হয় তাহলে বিক্রি করতে পারবো না, তাহলে তো আমাদের সংসারে চলবে না, তাই আমাদের মনে অনেক কষ্ট।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি আপনাদেরকে সাহায্য করতে চাই। আচ্ছা, আমাকে আপনারা সেই মরিচ বাগানে নিয়ে যান, আমি দেখতে চাই মরিচগুলো কেমন। তারপর পরীকে নিয়ে লিজার মা সেই মরিচ বাগানের কাছে যায়। তারপর মরিচ বাগানে যাওয়ার পর লিজার মাকে পরী বলে, আপনাদের এই মরিচ বাগানগুলো দেখতে অনেক ছোট, এগুলো বিক্রি করলে তো অনেক লস হয়ে যাবে। আচ্ছা দাঁড়ান, আমি দেখি কি করতে পারি আপনাদের জন্য। তারপর সেই পরীটা জাদু করে মরিচগুলোকে অনেক বড় করে দেয়। আর বড় করে দেওয়ার পর লিজার মা অবাক হয়ে যায়। আপনি এটা কি করলেন পরী? আমি তো কখনোই ভাবিনি যে এভাবে আপনি এমন করতে পারেন। এখন তো এই মরিচগুলো বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে ডাকবেন, আমি আপনাদের কাছে এসে হাজির হব। তারপর সেই পরীটি সেখান থেকে চলে যায় আর লিজা ও তার মা সেখানে মরিচগুলো অনেক যত্ন করতে থাকে আর তারপর সেখানে মরিচগুলো বিক্রি করে দেয়। আর বিক্রি করে দেওয়ার পর লিজার মনে একটা বুদ্ধি আসে। আচ্ছা মা, আমরা যদি মরিচগুলো দিয়ে একটা রেস্টুরেন্ট খুলি তাহলে কেমন হবে? আর সেখানে আমরা মরিচ দিয়ে অনেক কিছু বানাবো, তাহলে আমাদের ব্যবসা অনেক ভালো হবে। হ্যাঁ, কথাটা তো তুই মন্দ বলিসনি। আচ্ছা তাহলে চল এখন একটা ঘর বানাই, তারপর সেই ঘরের ভেতরে রেস্টুরেন্ট খুলি। তারপর লিজার মা লিজা তারা দুজন মিলে সেখানে একটা রেস্টুরেন্ট খোলে আর সেখানে অনেক খাবার বানাতে থাকে। আর তখন সেখানে সেই পরী এসে হাজির হয়। তোমরা দুজন দেখি এখন অনেক ভালো কাজ করছো। হ্যাঁ, তোমরা এখন এভাবেই চালিয়ে যাও, ধীরে ধীরে তোমরা আরো অনেক কিছু করতে পারবে। শুধু নিজেদের ওপর বিশ্বাস এবং ভরসা করো, তাহলেই সব জয় করতে পারবে। আজ আপনার জন্যই এত কিছু করতে পেরেছি আমরা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই উপকারের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। আচ্ছা তাহলে আপনি এখানে বসেন, আপনি আমাদের রেস্টুরেন্টের খাবার খেয়ে যান। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য ভালো করে মরিচ দিয়ে মরিচের আচার বানিয়ে নিয়ে এসো। তারপর লিজা ও তার মা সেখানে পরীর জন্য আচার বানায় আর তারপর সেটা নিয়ে পরীকে দেয়। আশা করি এখন থেকে তোমরা অনেক ভালো কাজ করতে পারবে। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে দাও, আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তো নতুন গল্প পেতে আমাদেরই পাশে থেকো। আল্লাহ হাফেজ।